আন্তর্জাতিক ই কমার্স থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাইশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্কিন ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা, ইউরোপ ইউরো একশো আটত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো একষট্টি টাকা ছিয়াত্তর পয়সা, সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা ছিয়াশি পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা তিরানব্বই পয়সা, নিউজিল্যান্ডের ডলার সত্তর টাকা চুয়ান্ন পয়সা, কানাডিয়ান ডলার নব্বই টাকা বাইশ পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা বাউন্ন পয়সা, ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা, বাহরাইনি দিনার তিনশো ছাব্বিশ টাকা চব্বিশ পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা বাউন্ন পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।